So let's go. আমরা আজকে একটা ভিডিও দেখে আমাদের ভিডিওটা শুরু করব। This is a very authentic video. Why authentic আমি বলছি,
So you've decided to take the IELTS
দেখেন, কারণ এই দিস ভিডিওটি is made for British Council. যখন ব্রিটিশ কাউন্সিল আমরা টিচ করতাম তখন এই রেফারেন্সগুলো বেশ খুবই ইম্পর্টেন্ট ছিল। চলেন আমরা এই ভিডিওটা দেখে আসি।
Exam. Great choice. It's the test that opens doors around the world. These are the key details of the IELTS reading test. The test includes 40 questions spread over 3 articles. You have a total of 60 minutes for the reading test.
খুব সুন্দর আলোচনা, তাই না? এটা আমরা সবাই জানি যে এক ঘন্টা সময় তিনটা আর্টিকেল দেওয়া হবে আর মানে 40টা কোশ্চেন থাকবে। মানে হিসাব করলে পার কোশ্চেন 1.5 মিনিটস থাকে, আচ্ছা মানে 50 সেকেন্ডস থাকে, 30 সেকেন্ডস থাকে। তাহলে দেড় ঘন্টায় কিভাবে ভাই এই 40টা কোশ্চেন সলভ করা যায় পসিবল? এটা তো আমার জানার মতে যদি এমসিকিউ হয় তাও তো কঠিন, আবার আমাকে প্যাসেজ পড়তে হবে, পড়ে আবার আমাকে অ্যান্সার করতে হবে, তো it's very difficult. তাহলে কারণটা কি, কেন রিডিং টেস্ট 1 আওয়ার, এটা আসলে আমরা জানি না। আচ্ছা, রিডিং টেস্ট 1 আওয়ার তার পিছনে কারণ হচ্ছে, দেখেন এখানে বিভিন্ন ধরনের স্কিলস আছে। সেই ফর এক্সাম্পল ধরেন আমি আপনাদেরকে বললাম ইন্টেন্সিভ রিডিং, ইন্টেন্সিভ রিডিং এটা আমি একটু পরে দেখব। তারপরে আপনাকে আমি বলছি স্ক্যানিং, স্ক্যানিং মানে খুঁজে দেখা। আরেকটা হচ্ছে স্কিমিং, স্কিমিং মানে হচ্ছিল একটু একটু পড়া, পড়ে বোঝা। এরকম আরো অনেক স্কিলস আছে। তো আপনি এই সবগুলি স্কিলকে যেন কাজে লাগাতে পারেন, এই কারণে 1 আওয়ার। এখন ব্যাপারটা হচ্ছে এরকম, ইন্টেন্সিভ রিডিং কি, স্ক্যানিং কি, আর হচ্ছে স্কিমিং কি। আমি একটা তো এক্সাম্পল দিই কেন এটা 1 আওয়ার করা হয়েছে। যদি এটা 1 আওয়ার না করা হতো তাহলে আপনি যেটা করতেন সেটা হচ্ছে কি, আপনি সবকিছু পড়ে ফেলতেন, পড়ে অ্যান্সার করতেন। সেটা তারা চাচ্ছে না, তারা চাচ্ছে আপনি রিডিং স্কিল অ্যাপ্লাই করেন। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিয়ে শুরু করি, দেখাই যে how it works. O sorry, আমি ভুল উইন্ডো ওপেন করেছি। This one. আচ্ছা ধরেন This one. হ্যাঁ, এখন সে ফর এক্সাম্পল আমাদের স্কিলটা একটু দেখে আসতে হবে, কোন স্কিল এখানে আপনার টেস্ট হবে। আপনি যদি ভুল স্কিল অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি স্কোর কি হবে, আপনি সময় পাবেন না। এটাকে প্রায় সবাই আপনারা আমাকে বলেন সময় থাকে না, সময় থাকে না, সময় থাকে না। কোনটা ইন্টেন্সিভ রিডিং আমি আপনাকে দেখাই। ইন্টেন্সিভ হচ্ছে এরকম। অ্যানাদার এক্সাম্পল is, আরেকটা এক্সাম্পল হচ্ছে সুরাইয়া কুন্ড। ওকে, সেটা হলো এই জায়গায় অবস্থিত। আচ্ছা, এটা নেক্সট হচ্ছে সান টেম্পলে, বিল্ড বাই, এটা এইটা দ্বারা তৈরি। আচ্ছা, in 126 to honour the sun. আচ্ছা, এটার সাথে এটা এরকম গেল, বুঝলাম। পরের লাইন হচ্ছে it actually resemble a tank. আচ্ছা, এটা দেখতে হচ্ছে ট্যাঙ্কের মতো। এই যে আমি এইভাবে ধরে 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 বুঝতে বুঝতে পড়ছি, এটাকে বলা হয় ইন্টেন্সিভ রিডিং। এবার দেখেন আমি আপনাদেরকে স্কিমিং দেখাই। স্কিমিং কি দেখা যেতে হবে, today, neglect, momentum, engineering, archaeological, India, recognize, and then rich history, tourist, free from gaze. আচ্ছা, ওকে, এখানে কি নিয়ে কথা বলছে? আচ্ছা, এখানে কথা বলেছে টুডে, বর্তমান দিনের কথা আছে, কোনো কিছুকে তারা নেগলেক্ট করতেছে। এটা মনুমেন্ট ইঞ্জিনিয়ারিং এর ছিল একটা ইন্ডিয়াতে, যেটা আসলে একটা রিচ হিস্ট্রি, এবং টুরিস্টরা ওখানে এখন যায়। এই যেটা মোটামুটি কথা বললাম, এটাকে বলা হচ্ছে স্কিমিং। আবার স্ক্যানিং। আচ্ছা, একটা সাল খুঁজতে হবে, সাল খুঁজতে হবে, এই পাই গেছে, পাই গেছে সাল। আচ্ছা, একটা নাম্বার অফ স্টেপ খুঁজতে হবে, নাম্বার অফ স্টেপ খুঁজতে হবে, এই যে পেয়ে গেছে এটা, এটাকে বলা হয় স্ক্যানিং। এরকম ডিফারেন্ট টাইপের স্কিল আছে IELTS reading এ। এখন ধরেন আপনাকে আমি একটা কোশ্চেন দিলাম, এটা হলো শর্ট অ্যান্সার কোশ্চেন। এই কোশ্চেনের স্কিল কি এটা আপনাকে জানতে হবে। এটা কি আসলে ইন্টেন্সিভ রিডিং, এটা কি আসলে স্ক্যানিং, নাকি এটা স্কিমিং, এটা হচ্ছে স্কিলটা আপনাকে জানতে হবে। তো আমি ধরেন এইখানে একটা কথা বললাম, what type of serious climate event which took place in southern Rajasthan. একটা ক্লাইমেটিক ইভেন্ট, ক্লাইমেটিক ইভেন্ট মানে কি, যে কোনো কিছু একটা ঘটছে ক্লাইমেট অনুযায়ী, তো এটাকে আমরা বলতেছি ক্লাইমেটিক ইভেন্ট। তো আমাকে একটা ক্লাইমেটিক ইভেন্ট খুঁজতে হবে, বুঝেন কিন্তু বিষয়টা। তো এই কোশ্চেন টাইপের জন্য আমার কোন স্কিল ডেভেলপ করতে হবে? স্ক্যানিং স্কিল ডেভেলপ করতে হবে। আপনি স্ক্যানিং স্কিল ডেভেলপ করছেন না, না করে আপনি কি করছেন দেখেন, আপনি সাদার্ন ইয়া খুঁজতেছেন, রাজস্থান খুঁজতেছেন, খুঁজলেন সাদার্ন রাজস্থান হচ্ছে এইখানে। তো আপনি এখন কি করবেন, সেন্টেন্সের শুরু থেকে পড়বেন। আচ্ছা, পড়ি আমরা সেন্টেন্সের শুরু থেকে, শুরু থেকে পড়া শুরু করলাম এখানে, সেটা হচ্ছে এই যে their condition has not been helped by recent dry spells. Southern Rajasthan suffer করছে 8 বছরের ড্রাউট। ও এই তো, তাহলে ক্লাইমেটিক সিচুয়েশন পাওয়া গেছে ড্রাউট। তখন আপনি উত্তরটা লিখবেন ড্রাউট। এটা ইন্টেন্সিভ রিডিং করলেন। কিন্তু কোশ্চেন্স আপনার কাছে এই টাইপের কোশ্চেন্স চাইলেও আপনার কাছে একটা স্কিল, সেই স্কিলটা কি স্ক্যানিং স্কিল টেস্ট করতে চাচ্ছে, আপনি এটা অ্যাপ্লাই করলেন না, না করে আপনি ইন্টেন্সিভ রিডিং স্কিল অ্যাপ্লাই করলেন, আপনার টাইম বেশি লাগবে। আর আপনি এটা করতেন, এই একটা ক্লাইমেটিক ইভেন্ট খুঁজি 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 খুঁজি, এই যে পাওয়া গেছে ড্রাউট, হ্যাঁ এটা কি উত্তরের সাথে মেলে? সাধারণ হ্যাঁ মেলে, ওকে রাইট ডাউন। তাহলে কিন্তু টাইম কম লাগতো না, টাইম কম লাগতো। তো এই যে আপনি টাইমটাকে কম না লাগায় টাইমটাকে কি করলেন, বেশি লাগাই দিলেন ইন্টেন্সিভ রিড করে, you waste your time. আর তখন আপনি চিৎকার চেঁচামেচি করে আমাকে বলতে থাকবেন যে আমি টাইম ম্যানেজমেন্ট করতে পারছি না, টাইম ম্যানেজমেন্ট করতে পারছি না, টাইম ম্যানেজমেন্ট করতে পারছি না। সো that's the reason যে রিডিং এক্সাম 1 আওয়ার। কেন কেন reading exam 1 hour? That's the reason. Reading এক্সামে যেটা হচ্ছে সেটা হচ্ছে রিডিং এক্সামে আপনাকে সবগুলি স্কিল যেন আপনি অ্যাপ্লাই করতে পারেন, সেই জন্য এটা 1 আওয়ার করা। এটা যদি 2 ঘন্টা দিত, 3 ঘন্টা দিত, আপনি ভাই সবকিছু মনোযোগ দিয়ে পড়ে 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 পাই টু পাই পড়ে পড়ে অ্যান্সার করতেন। এটা রিডিং টেস্ট না। আমরা ছোটবেলা থেকে রিডিং টেস্ট বলতে এটাই বুঝি, খালি পড়বো আর উত্তর করবো না। এখানে অনেক ধরনের স্কিল, রিডিং স্কিল অ্যাপ্লাই করতে হবে। IELTS রিডিং একদম পুরোপুরি স্কিল বেসড এক্সাম, এই কথাগুলো কেউ বলে না। আচ্ছা, এখন দেখেন আমি কিভাবে জানবো, সেটা হচ্ছে কোন কোশ্চেনের জন্য কোন স্কিল আমার টেস্ট হবে। আমি তো বললাম যে রিসোর্স গুলো দেখাই দিছি আপনাদেরকে। যেমন এখানে আপনি যাবেন টেক আইএলটিএস ব্রিটিশ কাউন্সিল, ওটা ইয়াতেও আছে, আইএলটিএস ওআরজিতেও আছে, এখানেও আছে। দেখেন এখানে স্পষ্ট বলে দিচ্ছে IELTS একাডেমিক ফরম্যাট, রিডিং এর ফরম্যাট, বিভিন্ন কোশ্চেন ওয়াইজ আছে, কোশ্চেন টাইপ অফ কোশ্চেন, হ্যাঁ, এই যে মাল্টিপল চয়েস, এই যে ট্রু ফলস not given, বিভিন্ন স্কিল আছে, ম্যাচিং হেডলাইন্স। এখানে যদি ক্লিক করেন, এখানে প্রথমে বলা হচ্ছে হোয়াটস ইনভলভ, আর তারপরে বলা আছে দেখেন what skill are tested. এই স্কিলটা এই কোশ্চেনের জন্য টেস্ট করা হবে। আপনি যদি এই স্কিলগুলো এই কোশ্চেনের জন্য আপনি যদি কাজে লাগাতে পারেন তাহলে you can save your time, R otherwise আপনি টাইম সেভ করতে পারবেন। এটা আপনাকে জানতে হবে যে কোন কোশ্চেনের জন্য আপনি কোন স্কিলটা আপনার টেস্ট হবে, আর ওই স্কিলটা ডেভেলপ করতে হবে, করে তারপর আপনাকে এখানে আসতে হবে। আর আপনাকে ধরেন এখানে 3টা স্কিল লাগবে, এর মধ্যে আপনার দুটো স্কিল খুবই ডেভেলপ, একটা স্কিল ডেভেলপ না। এই কারণেই আপনার 5টার মধ্যে 2টা হয়, 5টার মধ্যে 3টা হয় না, 5টার মধ্যে 5টা হয় না। যখন 3টার মধ্যে 3টাই ডেভেলপ হবে তখন আপনি 5টার মধ্যে 5টাই পারবেন। এটাই হলো বেসিক থিংস। এর বাইরে কোনো জাদু নাই, এর বাইরে শুধু চাপাবাজি আছে।